জয় রাধে জয় রাধে জয় রাধে বলো রাধে রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে বলো রাধে রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে বলো রাধে রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে রাধে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
জয় গোবিন্দ দামোদর মাধবে।
জয় গোবিন্দ দামোদর মাধবে।
জয় গোবিন্দ দামোদর মাধবে।
জয় গোবিন্দ দামোদর মাধবে।
জয় রাধে জয় রাধে জয় রাধে বলো রাধে রাধে।
রাধে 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 রাধে
রাধা নাম শুনে কৃষ্ণ,
রাধা নাম শুনে কৃষ্ণ
ইতি উতি চায়,
ইতি উতি চায়,
বহির্ধারে এসে দেখে,
এসে দেখে
নারদ মুনি আছয়ে দাঁড়ায়।
আছয়ে
রাধা নাম শ্রবণ করে এইবার কৃষ্ণ আমার তার অট্টালিকার বাইরে বেরিয়ে এসেছে। দেখছেন এক ব্রাহ্মণ বেশে একজন দাঁড়িয়ে আছে, অথচ ভগবান সবেই জানে ওটা কেউ নয়, ওটা ছিল নারদ মুনি। কিন্তু বাবা ভক্তদেরকে দেখানোর জন্য ভগবান আমার করলেন কি না, ব্রাহ্মণকে প্রণাম নিবেদন করতে গেলেন। যেই না বাবা প্রণাম নিবেদন করতে গেলেন, অমনি হলো কি না, নারদ মুনি বলে উঠল করতালি দিয়ে, বা প্রভু বা, এই না হলে তুমি লীলাময়, এই না হলে তুমি কৃপাময়। প্রভু তুমি আমায় চিনতে পারছো না? আমি নারদ প্রভু, আমি নারদ। আচ্ছা তুমি নারদ, আমি তোমায় চিনতে পারিনি গো। চলো চলো ভিতরে চলো। এই তোরা সব কোথায় আছিস? নারদ মুনিকে ভিতরে নিয়ে চল। প্রভু আমি আপনার আমি আপনার এখানে বসতে আসিনি এবং আপনার রাজভোগও খেতে আসিনি। আমি বলতে এসেছি যে প্রভু আপনি একজন অপরাধী।
প্রভু গো,
আমি আমি অপরাধী?
হতে পারো তুমি ভগবান,
আমি এমন কি কাজ করেছি নারদ যে তুমি আমাকে বলছো অপরাধী?
কিন্তু ভগবান হয়েও আজ তুমি অপরাধী।
প্রভু, পুত্র হয়ে যদি কেউ তার মাতা পিতাকে কাঁদায় সেটা কি অপরাধ নয়?
আহারে অপরাধ,
সখা হয়ে যদি কেউ তার সখাদেরকে কাঁদায় সেটা কি অপরাধ নয়?
সেটাও যে অপরাধ।
শোনো প্রভু, তুমি এখানে সুখে বাস করছো, মহা আনন্দে বাস করছো, কিন্তু তোমার বিরহে বৃন্দাবনের কি পরিণতি হয়েছে তা তুমি জানো না প্রভু?
আহা,
বলো প্রভু, তুমি জানো না? আচ্ছা নারদ, তোমার বিচারে আমি অপরাধী, ঠিক আছে। কেউ যদি পাপ করে তার ক্ষমা হয়, কেউ যদি অপরাধ করে তার প্রায়শ্চিত্ত হয়। তা তুমি বলো নারদ, আমি আমি আমার এই পাপ থেকে কি করে মুক্তি পাবো বলো? তাই নারদ মুনি বলছেন, প্রভু করতে পারবে তো বলো? আচ্ছা শোনো তাহলে, ওই দেখো ওটা কি বলো তো?
ওটা একটা প্রভাস নদী গো।
তাহলে শোনো প্রভু, এই প্রভাসের তীরে আনিয়া সবারে,
প্রভাসের প্রভাসের তীরে এবার আনিয়া সবারে,
প্রভাসের তীরে আনিয়া সবারে,
প্রভাসের তীরে আনিয়া সবারে।
কর প্রভু যজ্ঞের আয়োজন গো,
কর প্রভু যজ্ঞের আয়োজন গো,
কর প্রভু যজ্ঞের আয়োজন গো।
কর প্রভু যজ্ঞের আয়োজন গো।
নিমন্ত্রণ কর গো,
নিমন্ত্রণ কর গো,
নিমন্ত্রণ কর গো।
নিমন্ত্রণ কর গো।
স্বর্গ মর্ত ত্রিভুবন নিমন্ত্রণ কর গো।
আদি দেবী করো না গো, নিমন্ত্রণ কর গো।
প্রভাসের তীরে প্রভু নিমন্ত্রণ কর গো।
আনন্দ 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 আনন্দ। নিমন্ত্রণ কর গো, নিমন্ত্রণ কর গো, নিমন্ত্রণ কর গো, নিমন্ত্রণ কর গো।